বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি ফ্যামিলি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ফ্যামিলি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যে সেই সুখবরটি শুনেছেন যে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের যে ভিসা সেন্টার আছে, তাসির সেন্টার, তারা কিন্তু ফাইল জমা নেওয়ার জন্য, family multiple visit visa file জমা নেওয়ার জন্য একটি তারিখ ঘোষণা করেছে। সেটা হচ্ছে পনেরোই জুন দুই হাজার পঁচিশ থেকে তারা ফ্যামিলি ভিজিট ভিসার ফাইল জমা নেবে। এই ফাইলগুলো কোনগুলো? যেগুলো ইতিমধ্যে ইনভাইটেশন লেটার উঠিয়ে রেখেছেন আপনারা, বাংলাদেশে আছে, অনেকে ফিঙ্গারপ্রিন্টের অপেক্ষায় আছেন, সেই ফাইলগুলো। এখন অনেকে কিন্তু সৌদি ভিজিট ভিসার ইনভাইটেশন লেটারটি উঠাননি, সেটি আমরাও অনেক বলেছি যে ফেব্রুয়ারি মাসের জটিলতার সময়, ফেব্রুয়ারি মার্চের প্রত্যেকটা ভিডিওতে আমরা বলেছি যে আমরা আপনারা এখন উঠাবেন না, প্রসেসিং শুরু হলে উঠান। এখন অনেকেই কিন্তু সেই কথাটি রেখেছেন, মেনেছেন যে উঠাননি। তারা বলতেছে যে ভাই তাহলে আমরা কি ইনভাইটেশন লেটার উঠাতে পারবো, কবে থেকে উঠাতে পারবো, সেই বিষয়ে বলুন। দেখুন, সৌদি আরবের অভ্যন্তরীণ থেকে এখনো সেই ঘোষণাটি আসেনি। সেই ভিসা প্রসেসিং যেহেতু শুরু হয়েছে, অবশ্যই সৌদি আরব থেকে সেই খবরটি আসবে। সেই খবরটি আসলেই আমরা আপনাদেরকে ভিডিও আকারে জানিয়ে দেব। আপনারাও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবেন এবং দেখতে পাবেন যে আসলে শুরু হয়েছে। সৌদি আরব থেকে এখনো পর্যন্ত ইনভাইটেশন লেটার উঠানোর যে প্রক্রিয়াটা সেটা এখনো চালু হয়নি। তার অন্যতম কারণ হচ্ছে আপনারা যারা তো সৌদি আরবে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সৌদি কর্তৃপক্ষ ভিসা সংক্রান্ত পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হজ ও উমরা মন্ত্রণালয় সহ সৌদি সরকার ব্যস্ত শুধুমাত্র সুষ্ঠু সুন্দরভাবে হজ পরিচালনার জন্য। হজ তাদের জন্য একটি বিশাল চ্যালেঞ্জ। তাই এই চ্যালেঞ্জ, এই সময়টাতে তারা অন্য কোনো কিছু ভাবছে না। তাই আশা করি হজের আর অল্প কয়েকদিন বাকি আছে, হজ শেষ হওয়ার সাথে সাথে তারা এই ঘোষণাগুলো দিবেন এবং এই কাজগুলো তারা করবেন এবং সেই বিষয়গুলো খুলে দিবেন। যেহেতু ইতিমধ্যেই যে সৌদি আরবের বাইরে যে সকল দূতাবাসগুলো আছে, তারা তারা ভিসা সেন্টারগুলো আছে, তারা যেহেতু ডিক্লারেশন দিচ্ছে তারা কাজ শুরু করবে, that's mean একটা সরকার থেকে তারা গ্রিন সিগন্যাল পাচ্ছে। এগুলো যেহেতু সরকারি অফিস, সৌদি সরকার থেকে গ্রিন সিগন্যাল পাচ্ছে। তা সেইরূপভাবে যখন তাদের এখানকার হজ শেষ হয়ে যাবে তখন সেই কাজগুলো শুরু হয়ে যাবে। আপনারা ইতিমধ্যেই জানেন যে ওমরা ভিসার সৌদি আরবে আসার তারিখ পর্যন্ত তারা নির্ধারণ করে দিয়েছে এবং ফ্যামিলি ভিজিট ভিসা যখন পনেরো তারিখ থেকে শুরু হয়ে যাবে দেওয়া, তারপর থেকে যে কোনো সময় আসা যাবে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা যারা সৌদি আরবে আছেন, এখনো ইনভাইটেশন লেটার উঠাননি ফ্যামিলি ভিজিট ভিসার জন্য, আপনারা একটু অপেক্ষা করুন, যে কোনো সময় এটি খুলে যেতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।